প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ থেকে আসা আমাদের সাকিব ভক্ত, ঠিক আছে? সাকিব ভক্ত দেখেন জার্সি কিনে কিন্তু উল্লাস মাতাচ্ছে Dhaka ক্যাপিটালসের হয়ে কিন্তু তারা ঢাকা। সো আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু উল্লাস, এই দেখেন Dhaka ক্যাপিটালসের জন্য কতটুকু উল্লাস। আচ্ছা ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
ভাই, আমি আইছি Dhaka থেকে।
Dhaka থেকে আসছেন?
Dhaka থেকে আইছি সাকিবের খেলা দেখবার লাগি।
আচ্ছা, কোন? ওয়াও ওয়াও ওয়াও, আপনারা দেখেন Dhaka ক্যাপিটালসকে অনেক ভালোবাসা দিচ্ছে। তো আমি একটা নিব, আমাকে দিবে? সত্যি দিবে? তো যাই হোক, আমি একটা পেয়ে গেলাম Dhaka ক্যাপিটালস। ইনশাআল্লাহ হবে, খেলা হবে।
আমি একজন সাকিবিয়ান, আমি সাকিব ভক্ত, খুবই সাকিব ভক্ত।
আচ্ছা,
শুধু সাকিবের খেলা দেখার জন্য সুনামগঞ্জ থেকে আসছি, সুনামগঞ্জ থেকে শুধু সাকিবের শুধু।
ওয়াও, এই দেখেন আমাদের শাকিব খানের ভক্ত, দেখেন Dhaka Capitals, Dhaka Capitals জিতবে আজ এবার।
Dhaka Capitals.
ভাই, Dhaka সাকিব খান খেলা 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 দেখা।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমার বাড়ি Sylhet.
Sylhet. আচ্ছা আচ্ছা, দেখেন আমিও কিন্তু একজন সাকিবিয়ান।
গাড়ি গাড়ি চালাই, গাড়ি বন্ধ রয়েছি।
এই দেখেন আমার Dhaka Dhaka Shakib Khan, Dhaka Capitals. So জয় হবে আজকে রংপুরের সাথে।
আজ পারিয়া পারিয়া ভাই, পারিয়া
আজকে তিন ম্যাচ তো হেরে গেল, এবার কি পারবে?
চার নম্বরে জিতবো সত্যি।
সত্যি? কতটুকু এক্সাইটেড আপনি?
হ্যাঁ, একশোতে আমি নিরানব্বই নিরানব্বই একশোতে নিরানব্বই।
কতটুকু এক্সাইটেড? হ্যাঁ, ওয়াও, সো অনেক হ্যাপি, কারণ Dhaka ক্যাপিটালস আজকে খেলা দেখাবে। তিনটা ম্যাচ হেরে গেল কি হয়েছে, কিন্তু আজকে রংপুরকে হারিয়ে দেখাবে আমাদের সাকিব খানের Dhaka ক্যাপিটালস।
যদি আমি বলি আমি বলি যদি ছাব্বিশ রহমান লয়, যদি জসন লয়, আর যদি দুই একটা বালা বলার লয়, তা Dhaka জেতার আশা আছে। Dhaka টিম খালি বোলার দুর্বল, ব্যাটিং ঠিক আছে। আর লিটন আছে, যদি বয়াই দে আরো সবচেয়ে খুশি হইমু।
আচ্ছা, আমি বুঝতে পারি না লিটন লিটন দাস ভাইয়ের কারণ এটা দর্শক কিন্তু অনেকে চাচ্ছে না, কারণ উনি তো ভালো খেলেছিল, কিন্তু তিন তিনটা ম্যাচ হারার পরেই কিন্তু এখন আর হচ্ছে না।
উনি জাতীয় টিমে খেলায় রান পায় না, এবার তিন নম্বর খেলা খেলছে, কোনো রান নাই। আমার মনে হয় ও কোনো খেলোয়াড় না, যদি বকলা দুই একটা মারে বালা খেলোয়াড়, এখন বালা খেলোয়াড় না, বালা খেলোয়াড় বাংলাদেশে আছে, অনেক আছে। আচ্ছা, মুসা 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 সৈকত এই মিডিল বালা খেলে, এটা স্পিনার বালা বলার। আজকে জিতার আশা আছে ইনশাল্লাহ।
সো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আচ্ছা এমনিতে কাটছে ভাই কিতা হ্যাঁ না, আমি সাকিব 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 তো SHAWON ENTERTAINMENT.
ও তো কি নাকি?